বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা, আমার কর্ম, আল্লাহ পাকের ইচ্ছায় আমার পেজটা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। তো আপনাদের ভালোবাসার কারণে আজকের আমার এই রান্না হান্ডি বিফ আপনাদের নামে উৎসর্গ করলাম। আজকের রেসিপি হান্ডি বিফ। বিভিন্ন ধরনের গরম মশলা নিয়ে নিয়েছি, বিভিন্ন এলাচ, শাহি গোলমরিচ, তারপরে দারচিনি, বিভিন্ন জয়ত্রী, জয়ফল সব সুন্দর করে আমি আস্তে করে ফ্রাই প্যানে একটু ভালো করে ভেজে নিয়ে রেখে দিলাম। ওটা ডাস্ট করব। আর হান্ডি বিফ করছি 3 কেজি মাংসের বিফের। এখানে পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন দিয়ে দিলাম। আর শুকনা মরিচের গুঁড়া, কাশ্মীরি লঙ্কা, যেটা হলুদ, লবণ, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আরও তেজপাতা। এখানে অনেক মশলা দিতে হয় হান্ডি বিফে, আমি যেভাবে রান্না করি। জিরার গুঁড়া, একদম টাটকা জিরার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে একটুখানি মিষ্টি মহুরির গুঁড়া একটু দিয়ে দিলাম, যেটা আমরা কে মিষ্টি জিরা বলি। তারপরে শুকনা মরিচ ভেঙে দুই ফালটা করে দিয়ে দিলাম। আসল যাইতে যেটা আছে সেটা এই মশলাগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিব এর মধ্যে একদম খাঁটি সরিষার তেল ঘানি ভাঙানো, যেটাই হান্ডি বিফের মেন উপাদান। এখানে মাটির বলে রাখা ভালো, এই পাত্রটা আমি গিফট পেয়েছিলাম এক জায়গা থেকে, আমার লটারিতে পেয়েছিলাম। তো আপনাদের সামনে আজকে রান্না করছি। এটা মাটির পাত্রে রান্না করে অনেকে, কিন্তু আমি গ্যাসের চুলায় সে রিস্কটা নিইনি, তাই এখানে আমি এই প্যানেই রান্না করছি। 3 কেজি মাংস বলে আমি তার মধ্যে মেখে নিলাম। আপনাদের যদি বেশি হয় তাহলে অন্যত্র পাত্রে বা অন্য কোনো পাত্রে মেখে নেওয়াটাই ভালো। তারপরে দিয়ে দিলাম গোটা গোটা প্রায় 250 গ্রাম মরিচ, 250 গ্রামের বেশিও রসুন, দেশীয় রসুন একদম দিয়ে আমি মেরিনেট করে রাখছিলাম আধা ঘন্টা। তারপরে এটাকে সিল করার পালা। ময়দা দিয়ে ভালো করে এটাকে সিল করতে হবে, যেন কোনো প্রকারেই এটার মধ্যে থেকে বাষ্পটা বের হতে না পারে। প্রেশার কুকারের মতো একদম চাপ দিয়ে রাখতে হবে। চাপ দিয়ে চুলাটা আমি এখনও ধরাইনি, এটাকে মেরিনেট করে রাখার পর এটাকে সিলগালা করছি। এত ভালো করে সিল করতে হবে, ঢাকনার ছিদ্র বন্ধ করে দিচ্ছি, তারপর চতুর্দিকে বন্ধ করে দিলাম। দিয়ে আধা ঘন্টা চুলা ধরিয়ে আধা ঘন্টা চুলার উপর রেখেছিলাম লো হিটে। রাখার পর একটু ঝাঁকিয়ে দিলাম, যেহেতু এটা চুন্নি বা খুন্তি কিছু দেওয়া যাবে না। আধা ঘন্টা রাখার পর এই ছিদ্রটা খুলে দিলাম, আর এইটাকে সিলটা আস্তে করে আমি মোচড় দিয়ে খুলে ফেলে দিলাম। এই যে দেখেন হান্ডি বিফ। হ্যাঁ, তবে এখানে দেখা যাচ্ছে যে মশলাগুলা ভালো মতো ম্যারিনেট হয়নি, এই জন্যে আমি আবার এটাকে ঢেকে রেখে সুন্দর করে মশলাগুলা আবার ম্যারিনেট করার চেষ্টা করব। এইবার দেখেন ফাইনাল প্রোডাকশান এত সুন্দর হয়েছে, আর আমি লোভ সামলাতে পারিনি, আমি তখনই তুলে এক পিস খেয়েছি। ভাই, আপনাদের জন্য উৎসর্গ করলাম আজকে হান্ডি বিফ। দেখেন কি মজার হয়েছে, আর দেখে লোভ সামলানো যাবে না। আমি সারাটা দিনই খেয়েছি, বলতে গেলে আমি গরুর মাংস কম খাই, তবু আমি খেয়েছি। বন্ধুরা, আপনাদের জন্য উৎসর্গ হলো এই আমার আজকের রেসিপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।